হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে তোমাদের সাথে শেয়ার করব মাছের মাথা দিয়ে কচুর লতি। তো প্রথমে এখানে আমি কিছুটা পরিমাণের কচুর লতি কেটে বেছে ধুয়ে নিয়েছি। তারপরে এখানে নিয়ে নিলাম দুটো মাথা। এবার মাথাগুলোকে কুচো কুচো করে কেটে নিয়েছি। এবার চলে যাই রান্নার প্রসেসিংয়ে। প্রথমে একটা প্যান গরম করে তাতে কিছুটা পরিমাণে তেল দিয়ে দিব। তেলটা গরম হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করার পর এতে 1 কাপ অনুযায়ী পেঁয়াজ কুচি অ্যাড করব। এবার পেঁয়াজ কুচিটা লাল লাল হয়ে আসলে এই পর্যায়ে 1 কাপ অনুযায়ী রসুন বাটা অ্যাড করব। এখন রসুন বাটাটা অ্যাড করার পর এখানে কিছুটা পরিমাণে পানি অ্যাড করব। পানিটা অ্যাড করে এটাকে একটু নেড়ে ছেড়ে দেব। এবার আমরা গুঁড়ো মশলাগুলো অ্যাড করব। প্রথমে এখানে পরিমাণ মতো 2 চামচ লবণ, 2 চামচ হলুদের গুঁড়ো আর 3 চামচ মরিচের গুঁড়ো। তোমরা চাইলে মরিচের গুঁড়োটা তোমাদের পছন্দ অনুযায়ী দিতে পারো। এখন মশলাটা কষিয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব। মশলাটা যখনই একটু কষিয়ে আসবে তখন কেটে রাখা মাছের মাথাগুলো এখানে অ্যাড করে দিব। এবার মাছের মাথাগুলো মশলাগুলোর সাথে ভালোভাবে নেড়ে চেড়ে মিক্স করে নিব। একটুখানি মিক্স করে এটা একটু কষিয়ে নিব। হালকা পরিমাণে কষিয়ে আসলে এখানে আমি কেটে রাখা কচুর লতিগুলো অ্যাড করব। এখন কচুর লতিগুলো ভালোভাবে আমি মশলাগুলোর সাথে নেড়ে চেড়ে নিয়েছি। এই পর্যায়ে এখানে দুটো কাঁচামরিচ দিয়ে দিব, মাঝখান বরাবর কেটে কুচো কুচো করে। একটুখানি কষানোর পর দেখো পানিগুলো কিন্তু একদম শুকিয়ে আসছে। এই পর্যায়ে আমি এখানে আলাদাভাবে পানি অ্যাড করব 1 কাপ অনুযায়ী। পানিটা অ্যাড করার পর এখন আমি এগুলোকে একটু নেড়ে ছেড়ে দিব। নেড়ে চেড়ে ঢাকনার সাহায্যে এটাকে একটু রান্না করে নিব। আমি কিন্তু উল্টে দেখছিলাম যেন নিচে না লেগে যায়। আমি একটু শুকনো শুকনো হয়ে করব, তোমরা চাইলে যেভাবে ইচ্ছে করতে পারো। দেখো একদম শুকনো শুকনো হয়ে আসছে। আমার কিন্তু এখানে কচুর লতিগুলো হয়ে গেছে অলরেডি। এখন আমি তোমাদেরকে পরিবেশন করে দেখাই। কচুর লতিগুলো কিন্তু একদম পারফেক্টভাবে লাল লাল হয়েছে। তোমরা বাসায় চাইলে এইভাবেও বানিয়ে খেতে পারো। এভাবে বানিয়ে খেলে অনেক বেশি মজা হয়। তো যারা আমার চ্যানেলে নতুন আছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে নতুন নতুন রেসিপি পেতে। আল্লাহ হাফেজ।